আবুধাবিতে জাতীয়তাবাদী দলের নেতা দিদারুল আলমের আয়োজনে প্রবাসীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুবুল সরকার জানান, সোমবার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির আল ইব্রাহিম রেস্টুরেন্টের হলরুমে মিলন মেলা ও নৈশভোজের আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল UAE বিএনপির সাবেক ভাইস প্রেসিডেন্ট ও বাংলাদেশ সমিতির সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট আলহাজ দিদারুল আলম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা নাইমুল ইসলাম টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতির সহ সভাপতি নূর মোহাম্মদ, বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা আমানুল্লাহ কিবরিয়া, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, সিআইপি আজম মাহমুদ, আলম মাহবুব রানা, সাবেক উত্তর জেলার ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, আবুল কাশেম মুরাদ, আমিরাত যুবদল নেতা সাইফ তারেক, নেসারুল হক, ইসমাইল হোসেন পারভেজ, জসিম উদ্দিন, মাওলানা মোহাম্মদ আলমগীর আল কাদেরি, মাওলানা ইয়াকুব আল কাদেরি, মোহাম্মদ সালাউদ্দিন, জাবেদ ইমন রানা, মহিউদ্দিন, নজরুল, গবি হোসেন, কামরুল এবং জসিম প্রমুখ। মিলনমেলা আগত অতিথিরা নৈশভোজ শেষে কেক কাটার মাধ্যমে জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলার সাবেক যুগ্ম সম্পাদক ও যুবদল নেতা মোহাম্মদ খোরশেদ তালুকদারকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। এ সময় আগন্তুকরা প্রবাসীদের সম্মানে এরকম সুন্দর একটি আয়োজন উপহার দেওয়ার জন্য আয়োজককে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। সবশেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার সার্বিক কল্যাণ কামনায় দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
বাংলাদেশিদের মিলন মেলা আজকে এখানে আমরা সবাই একত্রিত হয়ে অনেক আনন্দ উপভোগ করলাম এবং এ ধরনের আনন্দ উপভোগ আগামীতেও যাতে আমরা করতে পারি।
আমি খোরশেদ তালুকদারের দীর্ঘায়ু কামনা করছি। একই সাথে এই ধরনের একটা সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।